ম্যানেজার এলো। এটা নতুন কোম্পানি করবে বলছে, যাবি মেদিনীপুর? মেদিনীপুর থেকে।
এখন আছি উমরপুর, মুর্শিদাবাদ। আমরা যে পানীয় জলের বোতলগুলো খেয়ে ফেলে দিই, সেগুলো ইনারা মানে কর্মী রয়েছে, ওনারা কালেক্ট করে এনে ইনাদেরকে দেন। ইনারা সেই বোতলগুলোকে ভালো করে ওয়াশ করে পরিষ্কার করে এবং সেগুলো ঢাকাগুলো যেগুলো রয়েছে, মানে যাবতীয় যে মেটালের যে জিনিসগুলো যেগুলো রয়েছে, যে ধাতুর দ্রব্যগুলো, সেগুলো ইনারা ছাড়িয়ে দেন। ছাড়িয়ে দেওয়ার পর প্লাস্টিকের বোতলগুলোকে মেশিন রয়েছে, মেশিনে পেস্টিং করেন এবং পেস্টিং করার পর সেগুলো থেকে দানা তৈরি হয় এবং সেই দানা থেকে বিভিন্ন ধরনের সরঞ্জাম, বালতি, থালা, বাটি, প্লেট এইসব প্রস্তুত হয়। সেই কারখানাতে রয়েছি, ভাইয়েরা কাজ করছে এবং সেই জায়গাটা আমরা দেখছি এখন। বলুন, কিছু বলুন আপনি।
বলবো আর কি, আমাদের তো আর কপাল, আমি এই চলছে কারখানা।
এই যে কর্ম করছেন, কপাল কেন, কর্ম তো।
হ্যাঁ, কর্মটা ভালো, খুব খারাপ নয়।
হ্যাঁ,
কর্ম মানে একটা আমাদেরকে কাজ দিয়েছে, মানে যে কোম্পানি আছে সে কোম্পানি খুব ভালো করে আছে। দেশে বিদেশে কোনো দেশে যেতে হয় না, গ্রামে বেশি কাজ, এটাই আমাদের ধরেন যে খুব ভালো। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গঙ্গারাম দাস, বাড়ি সেলালপুর গ্রামে, এখানেই আমার বাড়ি। হ্যাঁ,
ডেলি কত টাকা ইনকাম হয়ে যায় আপনাদের?
ডেলি আমাদের ইনকাম ওই আপনার 3টে পর্যন্ত 350, কোনোদিন 400।
মানে টাকার কোনো লিমিট নেই, যেমন কাজ হবে সেই কাজের ভিত্তিতে টাকা।
না,
অর্থাৎ ইনারা পেস্টিং করার পর ওজন হবে এবং ওজনে ইনারা 2.5 টাকা করে পান, তাই তো? যে কোনো কাজই ভালো, কিন্তু ইনারা যে কাজটা করছেন এটা পৃথিবীর মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ কাজ। অর্থাৎ এই যে প্লাস্টিকের বোতল, বজ্র, এগুলো কিন্তু আমরা ফেলে পরিবেশ দূষণ করছি। ইনারা ওই বোতলগুলোকেই কিন্তু পরিবেশ দূষণের কাজে ব্যবহৃত না হতে দিয়ে, অর্থাৎ এই পৃথিবীর উপকারের কাজে ইনাদের যে অবদান এতটা গুরুত্বপূর্ণ, ইনারা যে মহান, তার কিন্তু সৃষ্টি ওনারা এই বোতলগুলোকে গুঁড়ো করে নতুন আবার একটা রূপদান করছে। অর্থাৎ যেটা আমাদের মহান ঈশ্বর, আল্লাহ যাই বলি না কেন, ওনারা আমাদেরকে প্রস্তুত করেছেন উনাদের ধাঁচে, উনাদের মানে মডেলে, কিন্তু ইনারা নিজেদের মডেলে তৈরি করছেন। অর্থাৎ ইনারাও বলতে চলে যে পৃথিবীর যে উন্নতিকল্পের কিন্তু ঈশ্বর।
ঈশ্বর নয়, আমরা একটা
শিল্পী।
এইটা আমি থাকলো, আমি ইউটিউবে দেবো এটা। হুম, কী নাম আপনার?
বাড়ি কোথায়? আমার নাম টোটন দাস।
আমি এখানে মাস্টারি করি এই মিশনে।
এই মিশনে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেখলাম আমি এটা বেশ সুন্দর জায়গা একটা, আমি দেখি তুলে নিয়ে আসি একবার, সবাই দেখুক জিনিসটা, জানুক সবাই।
হ্যাঁ
কারণ এইটা নিয়ে তো, প্লাস্টিক নিয়ে তো মানুষ অনেক চিন্তায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস্টিক এত রয়ে গেছে, কিন্তু আপনারা তো ঈশ্বরের কাজ করছেন। এগুলো আমরা মানে কিনে পয়সা দিয়ে কিনে ফেলে দিচ্ছি, আপনারা এগুলো নিয়ে এসে আবার এগুলোকে রিসাইকেল করছেন, দিয়ে আবার নতুন একটা রূপদান করে পৃথিবীতে ফিরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ। আবার হ্যাঁ, এগুলো
তবে তো আপনারা তো দ্বিতীয় ঈশ্বর। তো এটা তো মানুষকে বুঝতে হবে যে এই জায়গাটা যে আপনারা কতটা মানে নিজেদের অবদানটা রাখছেন এখানে, তো মহান কাজ।
এটা বোতলই তৈরি হয়, ধরেন প্লাস্টিক দিয়েই তৈরি হবে।
থালা বাটি প্লেট, তবে মানে আবার বোতল তৈরি হবে।
না, এটা থালাবাটি তৈরি হবে না, এটা বোতলেরই কাজে লাগবে ধরেন। হ্যাঁ, আবার বোতল হবে, তেলের বোতল বলেন আর জলের বোতল বলেন, যে বলে ওই বোতলই তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো প্লাস্টিক আছে, প্লাস্টিক দিয়ে ওই গামলা, বাটি, চেয়ার, হাবি টাবি এগুলো তৈরি হবে।
এইসব তৈরি হবে। আচ্ছা ঠিক আছে। এই যে মেশিনটা দেখছি, এই মেশিনেই কিন্তু প্লাস্টিকের বোতলগুলোকে পেস্টিং করে সুন্দর করে একটা প্যাকিং করা হয়। পৃথিবীতে বজ্র কিন্তু এতই রয়েছে, আমরা নিজেরা ট্রেনে, বাসে বা সমুদ্রের ধারে এগুলো ফেলে থাকতে দেখি, কিন্তু কিছু মানুষ ওগুলো কুড়িয়ে নিয়ে আসে, নিয়ে আসার পর ইনাদের কাছে পৌঁছে দেন। ইনারা সেখানে নিজেদের হাতে কাজে লাগিয়ে এই প্লাস্টিকের যে মেটাল যে যাবতীয় যে সরঞ্জামগুলো আছে সেগুলো ওনারা পৃথক করেন। পৃথক করার পর এই মেশিনের দ্বারা ওনারা এই বোতলগুলোকে পেস্টিং করেন, ছোট একটা সাইজ দান করেন। তারপর এগুলো আবার বড় মেশিনে যায়, দানাতে রূপান্তরিত করেন। সেই দানা থেকে বিভিন্ন ধরনের জলের বোতল, যেমনই বোতল দেখতে পাই না, প্লাস্টিকের সর্ষের তেলের বোতল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে বোতলগুলো হয়ে থাকে বাজারে আমরা পাই, তাছাড়া জলের বোতল এবং বিভিন্ন ধরনের চেয়ার, টেবিল, যে প্লাস্টিকের সামগ্রীগুলো, সেগুলো কিন্তু এভাবেই প্রস্তুত হয়। সুন্দর একটা ভিডিও কিন্তু আমরা দেখলাম। অর্থাৎ এটা কিন্তু সত্যিই খুব চমকপ্রদ একটা জায়গা। হ্যাঁ, মুর্শিদাবাদের উমরপুর। এখানে আপনার এই যে প্লাস্টিকের যে বোতলগুলো কি সুন্দর পদ্ধতিতে ইনারা নিজেরা পরিশ্রম করে এবং 2.5 টাকা কেজি পান, অর্থাৎ সারা দিন পরিশ্রম করেন ওনারা, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বোতল থেকে যে মেটালের যে জিনিসগুলো ওগুলোকে পৃথক করেন। পৃথক করার পর বোতলগুলোকে পেস্টিং করেন মেশিনের মাধ্যমে, দিয়ে সেগুলো একটা করে বোঝাই করে, মানে ওই মেশিনের মাধ্যমে যখন পেস্ট হয়ে বেরোয় সেগুলোকে আবার জুড়ে ওনারা বোঝাই করেন। বোঝাই করে ভালো করে বাঁধার পর ওগুলো ওজন হয়, সেই ওজন অনুযায়ী ইনারা কতটা করতে পারলেন, অর্থাৎ কেজিতে 2.5 টাকা করে পান। এভাবে ওনারা বলতে চাইছেন যে ডেলি ওনাদের 300 থেকে 400 টাকা রোজগার হয়ে যায় দুপুর 3টে পর্যন্ত কাজ করার পর। কিন্তু দেখুন কাজটা কিন্তু খুব মহান কাজ। ওনারা আমরা যে প্লাস্টিকের বর্জ্যগুলো ফেলে দিচ্ছি, ইনারা কিন্তু সেগুলোকে কি করছে, রিসাইকেল করছে, আবার নতুন বোতল, নতুন চেয়ার, টেবিল এসবের রূপদান করছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।